হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to আমার Taniya video. সবাই কি অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক বেশি ভালো আছি। বরাবরের মতো চলে আসলাম আপনাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটাও শুরু করেছি সকাল থেকে। তো আজকে হচ্ছে সাজনা শাক রান্না করব। তো আজকে সাজনা শাক আনা হয়েছে, শাকগুলি খালা বেছে দিয়েছে, তারপর এখন কেটে নিচ্ছি। তো লাউ পাতার ভিতরে ভরে তারপর কুচিয়ে নিয়েছি, একদমই চিরিচিরি হয়েছে। এতে করে লাউ পাতার ভিতর ভরার কারণে একদমই চিরিচিরি হয়ে কাটা গেছে, আর নয়তো কাটা যেত না। তো এখন হচ্ছে সাজনা শাকগুলি বাগার দিয়ে দিচ্ছি। রসুন আর কাঁচা শুকনো মরিচটাকে একটু ভেজে নিয়েছি, তারপরে দিয়েছি রসুনটা একটু ভাজার পরে সাজনা শাকটা। তো শাকটা দিয়ে রান্না করে নিয়েছি। তো শাকগুলি হয়ে গিয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন কত সবুজ হয়েছে। তো শাকটা হওয়ার পর এখানে হচ্ছে লাল শাক রান্না করে নেব। লাল শাক রান্না করার জন্য এখানে প্রথমে দিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে তারপর লবণ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। আজকে অনেক দিন পর লাল শাক রান্না করছি বাসায়। তো শীতকালের পরে মেবি মনে হয় না যে কোনো দিন রান্না করেছি, তো অনেক দিন পরেই রান্না করেছি। তো অফ ক্যামেরা লাল শাকটাকে রান্না করে নিয়েছি। আর এদিকে হচ্ছে ডিম বোনা করে নেব, তাই ডিমটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছি। তারপর হচ্ছে লাউ শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি রান্না করব, এই জন্য এখানে মশলা কষিয়ে নিচ্ছি। মশলার পরিমাণটা একদমই কম দেব, যেহেতু শাক রান্না করব তাই মশলার পরিমাণটা কম দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি চিংড়ি মাছ দিয়ে। তারপরে এখন লাউ শাকগুলি দিয়ে দিচ্ছি। তো এই তরকারিটা খেতে খুবই মজা লাগে। তো শাকটা ভালো করে মশলার সাথে কষিয়ে তারপর ঢাকনা মোড়া দিয়ে রেখেছিলাম, এতে করে অনেকটাই পানি বের হয়ে গিয়েছে আর ডানটাগুলিও সিদ্ধ হয়ে গিয়েছে। তো মাশাআল্লাহ খুবই সুন্দর আছে কালারটা হয়ে গিয়েছে তরকারি রান্নাটা হওয়া যাওয়ার পরে। তারপর এখানে হচ্ছে মাছ ফ্রাই করে নিয়েছি। তো আজকে বাসায় মেহমান আছে, তো গতকালকে যে মেহমান আসছিল তো ওই মেহমান সব চলে যায় নাই, তো কিছুটা আবার রয়ে গিয়েছে। আর গতকালকের অনেকটাই তরকারি ছিল, তাই আজকে মাছ রান্না করছি আর ভাজি করছি, মাংস কিছু রান্না করছি না, যেহেতু গতকালকের এই তরকারি ছিল। তো এখানে হচ্ছে মাছ রান্না করার জন্য ট্যাংরা মাছ আর বাইল্লা মাছটা ফ্রাই করার পরে মশলাটাকে কষিয়ে নিচ্ছি সব রকমের মশলা দিয়ে। মাছ রান্না করতে যা যা মশলা লাগে সব রকমের মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর মাছটাকে ভুনা করব, কোনো তরকারি দিব না, যেহেতু অনেক দুইটা ভাজি অলরেডি করে নিয়েছি, তো তরকারি ছাড়া মাছ রান্না করব। আর ভুনা মাছটা খেতে বেশি মজা লাগে। এর মধ্যে দুপুরের রান্নাটা হয়ে গিয়েছে, তো এখন দুপুরের খাবার দিয়ে দিব। তাই এখানে সব খাবার একসাথে নিয়েছি। তো সাথে আবার আমডাল রান্না করেছিলাম অফ ক্যামেরায়, তো আমডালটাও খেতে অনেক বেশি মজা হয়েছে। আমরা যেহেতু টক ডালটা পছন্দ করি, তাই টক দিয়ে ডাল রান্না করলে আমাদের কাছে অনেক ভালো লাগে। তো আজকের ভিডিওটা দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো ভিডিওটা এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।